বর্তমানে জাতীয় দলে খেলা একজন ক্রিকেটারের বিরুদ্ধে বাংলাদেশ প্রিমিয়ার লীগ BPL এ ফিক্সিং কেলেঙ্কারির গুঞ্জন শোনা যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বিশেষ তদন্ত কমিটি নিশ্চিত করেছে যে সর্বশেষ বিপিএল আসরে মোট ছত্রিশটি স্পট ফিক্সিংয়ের প্রমাণ পাওয়া গেছে। শুধু তাই নয়, এই অবৈধ কর্মকাণ্ডে জড়িত ছিলেন দশ থেকে বারো জন খেলোয়াড়। সবচেয়ে বড় বিস্ময়, এদের মধ্যে রয়েছেন এমন একজন বাংলাদেশি ক্রিকেটার যিনি সম্প্রতি জাতীয় দলের হয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজেও খেলেছেন। শুধু এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য নয়, কোটি কোটি ক্রিকেট প্রেমীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। মাঠে ঘাম ঝরানো খেলোয়াড় আর মাঠের বাইরে ফিক্সিংয়ে জড়িত খেলোয়াড়, এদের মধ্যে পার্থক্যটা স্পষ্ট হওয়া জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, কে সেই বর্তমান জাতীয় দলের ক্রিকেটার? আর তার শাস্তিই বা কী হতে যাচ্ছে? আজীবন নিষেধাজ্ঞা নাকি অন্য কোনো শাস্তি অপেক্ষা করছে তার জন্য? কী পদক্ষেপ নিলে খেলোয়াড়দের শিক্ষা হবে?